অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খাবারের সাপের খোলস, অভিযোগ সেই খাবার খেয়ে অসুস্থ ছয় শিশু সহ এক গর্ভবতী মহিলা। বুধবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চাপড়ার ডোমপুকুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার তিনশো একষট্টি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রতিদিনের মতোই বুধবারও শিশু ও গর্ভবতী মায়েদের জন্য খাবার বিতরণ হচ্ছিল। মুনমুন শেখ নামে এক গর্ভবতী মহিলা খাবার খাওয়ার সময় লক্ষ্য করেন খাবারের মধ্যে রয়েছে সাপের খোলস। বিষয়টি জানাজানি হতেই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। তড়িঘড়ি অঙ্গনওয়াড়ি কর্মীরা সবাইকে খাবার খেতে নিষেধ করেন, কিন্তু তার আগেই অনেকের খাওয়া হয়ে গিয়েছিল। আতঙ্কের জেরে ছয় শিশু ওই গর্ভবতী মহিলা অসুস্থ হয়ে পড়েন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাদের উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তাদেরকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। তাদের অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার প্রস্তুতির সময় যথাযথ পরিষ্কার পরিচ্ছন্নতা মানা হয় না, চাল ও অন্যান্য উপকরণ না ধুয়ে রান্না করা হয়। এই কারণে খাবারের মধ্যে সাপের খোলস পাওয়া গিয়েছে। ঘটনার পর প্রশাসনের তরফে তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। Bureau report, Gee News Bangla.
আমি খাবার নিয়ে চলে এসেছি বাড়িতে। ওই মাইকে খবর হলো যে খাবারে কিছু খারাপ কিছু ধরা পড়েছে, কেউ খাবার খাওয়াবেন না বাচ্চাদের।
কি ধরা পড়েছিল?
সাপের খোলস, বিষাক্ত সাপের খোলস।
আচ্ছা, আপনি খাইয়েছিলেন বাচ্চাকে?
হ্যাঁ, আমি তো খাইয়েছি পুরোটাই।
তারপর কি হলো?
তারপর আমার তো ভয়ে হাত পা কাঁপছে, আমার বাচ্চা যদি কিছু হয়ে যায় তখন তো আমি কান্নাকাটি শুরু করে দিয়েছি। দিয়ে আমার বাচ্চাকে নিয়ে আমি ওই স্কুলে চলে গেলাম। দিয়ে তখন দেখছি সবাই ওখানে জড়ো হয়ে আছে। দিয়ে সবাই হসপিটালে আসবে বলে রেডি হচ্ছিলো। দিয়ে তখন আমিও চলে আসলাম, কী করবো।
এখন হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ, এখন ভর্তি আছি চাপড়া চাপড়া হসপিটাল।
কোন হাসপাতালে?
আমার তো মনে হয় চালের ভিতরেই ছিল, খাব চালটা ভালো করে ধোয়নি, ওইভাবে চাপিয়ে দিয়েছে রান্নাটা, দিয়ে ওটা রান্নার সাথে সেদ্ধ হয়ে গেছে, খাবারে সব মিক্স হয়ে গেছে ওটা।
অঙ্গনওয়াড়ি স্কুলে খাবার আনতে গেছিলাম, দিয়ে ওই যে আমাদের আগে নিয়ে আসা হয়ে গেছিলো, যে আমাদের বাচ্চা খেয়েও নিচে অনেক খাবার। দিয়ে তারপরে কিছুক্ষণ পরে একটা বাচ্চার মা বলছে এই এই প্রয়োজন ধরা পড়েছে, তাই বললো, বুঝছো?
কি পয়জন? মানে খাবার,
প্রয়োজন সাপের খোলস ছিল ওই ইতে খাবারের মধ্যে।
খাবারের মধ্যে
অনেক বাচ্চার খাওয়ানো হয়ে গেছে, দিয়ে কিছু একটা গর্ভবতী মা খেয়েছে, দিয়ে কিছু কিছু বাচ্চা জ্বর জ্বর ভাব অসুস্থ, প্রয়োজন ধরা পড়লো বলে তার জন্য বলে বমিও হয়েছে।
বমিও হয়েছে।
সাতজন আছে আমরা এখানে, সাতজন আছি।
মোট কতজন অসুস্থ হয়েছে? সাতজন। তারা এখন কোথায় আছে?
তারা এই যে এখানে আছে যারা খাবার খেয়েছে, চাপড়ার হসপিটালে, ডোমপুকুর জামাইপাড়া।
চাপড়া
দিয়ে একটা বাড়িতে রান্না হতো, কোনো একটা ই নাই ওইখানে,
নির্দিষ্ট স্কুল নেই।
না কোনো স্কুলে, একটা বাড়িতে রান্না হয় ফাঁকা জায়গায়, খোলামেলা জায়গা।
কিভাবে?
কিভাবে এলো আমরা তো বলতে পারবো না। এখানে রাঁধুনি ছিল, আর আর ওই ওদি বাড়ি থেকে এর আগেও অনেক সাপ তোলা হয়েছিল।
মিড ডে মিলের যে খাবার দেওয়া হয় শিশুদের, বাচ্চাদের, ওই খাবারের ভিতর বিষাক্ত সাপের খোলস মিশ্রিত হয়ে যায় খাবারে, এবং সেই খাবার অঙ্গনওয়াড়ি কর্মীরা রীতিমতো বাচ্চাদের বিলি বন্টন করে দেয়। বাড়ি নিয়ে গিয়ে খাওয়ার পর বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়েছে আটজন,
সাতজন।
সাতজন শিশু এবং একটি গর্ভবতী মা। এতে করে পাড়াতে বা গ্রামে একটা আড়ানো সৃষ্টি হয়ে গেছে। আমার যতটুকুনি মনে হয়, এটা যে ডিপার্টমেন্ট আছে চাল ডিস্ট্রিবিউট করে যারা বা আরও খাদ্য ডিস্ট্রিবিউট করে, এই দপ্তরের গাফিলতি আছে। এই দপ্তরকে আমি ধিক্কার জানাই। হ্যাঁ, অবশ্যই অঙ্গনের কর্মীর মেন গাফিলতি, সে তো দেখতে হবে জিনিসটা, খাদ্যটা দেখতে হবে কি আছে তার ভিতরে, সেটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার শিশুদের খাদ্য। এটা যদি গাফিলতি হয়, আমি এই দপ্তরকে ধিক্কার জানাই, চরমভাবে ধিক্কার জানাই সাধারণ মানুষ হিসাবে, একটা ভারতীয় নাগরিক হিসাবে। এবং এর সঙ্গে প্রশাসনিক যারা দায়িত্বে আছেন তাদের এটা তৎপর হওয়া উচিত এর বিরুদ্ধে।
এই নিয়ে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই একশো ভাগ আমার অভিযোগ আছে এর বিরুদ্ধে।